আওয়ার কন ইস্টিউশন দি হলি কোরআন উইদা মুসলিম উইদা মুসলিম উইদ আই স্টঙ্গ উইদ আই দেওয়ার্ল best of all in the world, our leader, muhammad, our commander, muhammad, our leader, muhammad, our commander, muhammad, with the strongest, with the wisest, with the honest, best of all in the world, our constitution. আওয়ার কন ইনস্টিউশন দা হলি কোরআন শুননা উইদা মুসলিম উম্মা উইদা মুসলিম উম্মা উইথ বেনার অফ পিসাম উইথ আ ব্যানার অফ পিসাম মুজাহিদ অফ পিসাম টাইগার ও উইথ আ টাইগার ও পাল্লা উইথ আওয়ার টাইগার পাল্লা আওয়ার কোন ইনস্টিটিউশন দা হোলি কোরআন শুননা উইদ মুসলিম